হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি Mahfuzur Rahman, I am a certified forex trader. আমি দীর্ঘ আট বছর যাবৎ এই forex trading সেক্টরে রয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি সফলতার সাথে এই ট্রেডিং যাত্রা করছি। তো আমি আজকের ভিডিও থেকে আমি আপনাদেরকে forex trading শিখাবো। সো আজকের যে ভিডিওটা হবে, এই ভিডিওটা সম্পূর্ণ বেসিক একটি কনসেপ্ট, যে আসলে যারা forex trading সম্পর্কে কিছুই জানেন না, একেবারে জিরো নলেজ যে forex ট্রেডিংটা কি, কিভাবে করে, কি কি প্রয়োজন আপনার জন্য কিনা। সো এই যে বিষয়টা, এটা আজকে ক্লিয়ার করব। সো আজকের এই ভিডিও থেকে আমার পার্ট টু পার্ট অনেক ভিডিও আসবে, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আপনি ফ্রিতেই আমার এই forex trading কোর্সটা আপনি করতে পারেন এবং এ টু জেড শিখতে পারেন। তো যাই হোক, আমি মূলত এই এগারোটা পয়েন্ট বের করেছি forex trading সম্পর্কে। এই এগারোটা পয়েন্ট সম্পর্কে আপনাকে আগে জেনে নিতে হবে। এই এগারোটা পয়েন্ট জানার পরে আপনি ডিসাইড করবেন আপনি forex trading করবেন কিনা, অথবা আপনি জেনে নেবেন, জেনে যাবেন যে forex trading আসলে কি। এখন এই এগারোটা পয়েন্ট যারা জানেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, আমার তারা নেক্সট ভিডিও দেখতে পারেন, বাট এই এগারোটা পয়েন্ট অবশ্যই জানা দরকার যারা মূলত এই ট্রেডিং সেক্টরে আসতে চাচ্ছেন forex trading. ওকে, যাই হোক, কথা না বাড়াই শুরু করি। দেখেন, প্রথম পয়েন্টটা কি, forex কি। আপনাকে প্রথমেই জানতে হবে যে forex কি। forex কি যদি বলি, forex হচ্ছে মূলত একটি শর্ট ফর্ম, এটার মূল মিনিং হচ্ছে ফরেন এক্সচেঞ্জ। এখন এই ফরেন এক্সচেঞ্জটা কি? দেখেন, আপনি যদি সে বাংলাদেশ থেকে আপনি কানাডা যাবেন অথবা যে কোনো দেশে যাবেন, আপনি কি বাংলাদেশি টাকা কি বহন করে নিয়ে ওই দেশে চালাতে পারবেন? কখনোই না। আপনার কি করতে হবে, আপনি যে দেশে যাবেন ওই দেশের কিন্তু টাকা বা ওই দেশে যে মুদ্রাটা, হ্যাঁ, কারেন্সিটা কিন্তু এক্সচেঞ্জ করে নিয়ে তারপরে যেতে হবে। সো এই যে একটা ফরেন কারেন্সি আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যাচ্ছেন, এই যে একটা এক্সচেঞ্জ করতেছেন, এটাকে বলা হয় foreign exchange. Okay, so clear? Forex মানে হচ্ছে ফরেন এক্সচেঞ্জ, এটা একটা শর্ট ফর্ম forex. ওকে, এরপরে আসেন forex trading কি। forex সম্পর্কে তো আপনার বোঝাই হয়ে গেছে অলরেডি। আর ট্রেডিং মানে হচ্ছে বিজনেস, মানে ব্যবসা। ট্রেডিং যদি বলি বাংলা, সেটা হচ্ছে ব্যবসা। সো আপনি এই forex যে বিষয়টা, এটা নিয়ে যদি আপনি ব্যবসায় রূপান্তরিত করেন, এটাই হচ্ছে forex trading. মানে বিষয়টা হচ্ছে যে আপনি যদি কারেন্সি কেনাবেচা করেন এবং সেখান থেকে যদি আপনি প্রফিট এর উদ্দেশ্যে যদি কেনাবেচা করেন ব্যবসায়িক উদ্দেশ্যে, সেটাই হচ্ছে আপনার forex trading বলে আখ্যায়িত করা হচ্ছে। এখন এইটা একটা কম্পিউটিং সিস্টেমের মাধ্যমে করা হয়, কিভাবে করতে হয় সামনের পয়েন্টগুলোতে আমরা জানতে পারবো। ওকে, এরপর আসেন forex মার্কেট কত বড়। আসলে সত্যি বলতে স্পেসিফিক ভাবে আসলে forex মার্কেটটা কত বড় এটা ওইভাবে এক্সপ্লেন করা যায় না, তবে আমি একটা উদাহরণ দিয়ে বলছি। এখানে প্রতিদিন প্রায় সেভেন ট্রিলিয়ন ডলারের বেশি লেনদেন হয়ে থাকে। মানে আপনি কিন্তু মিলিয়নার শুনছেন, বিলিয়নার শুনছেন, কখনো ট্রিলিয়নার শুনছেন? সো সেভেন ট্রিলিয়ন ডলার, আপনি একটু গুগল করে দেখবেন যে সেভেন ট্রিলিয়ন ডলার মানে কত ডলার হতে পারে। সো এই মার্কেটে seven trillion dollar per day লেনদেন হয়ে থাকে, এটা হচ্ছে অফিসিয়াল নিউজ, আনঅফিসিয়ালি আরো বেশি, ঠিক আছে? এবং এই মার্কেটটা সপ্তাহে পাঁচ দিন এবং এই পাঁচ দিন চব্বিশ ঘন্টা ওপেন থাকে। এখন সোম থেকে শুক্রবার এই যে পাঁচটা দিন, এই পাঁচটা দিন মার্কেট ওপেন থাকবে এবং এই পাঁচটা দিন চব্বিশ ঘন্টায় মার্কেট ওপেন থাকবে। চব্বিশ ঘন্টা আপনি এখানে বিজনেস করতে পারেন, মানে ট্রেডিং করতে পারবেন। ওকে, এরপর আসেন forex trading করতে কি লাগে বা কি প্রয়োজন। forex trading করতে আপনার প্রথমত প্রয়োজন হচ্ছে একটি স্মার্টফোন অথবা কম্পিউটার, এরপরে প্রয়োজন একটি ইন্টারনেট কানেকশন, এরপরে যেটা প্রয়োজন একটি forex ব্রোকার অ্যাকাউন্ট, যেখানে আপনি ট্রেডিং করবেন, ঠিক আছে? সো আপনার কাছে যদি এনআইডি কার্ড থাকে আপনি একটা forex ব্রোকার অ্যাকাউন্ট করতে পারবেন। আপনার স্মার্টফোন তো অবশ্যই, যেহেতু আপনার ভিডিও দেখছেন আপনার স্মার্টফোন আছে অথবা কম্পিউটার আছে এবং ইন্টারনেট কানেকশনও আছে, সুতরাং আপনি এই তিনটে জিনিস হলে আপনি কিন্তু forex trading শুরু করতে পারবেন। ওকে, এরপর আসেন forex trading কারা করে। এখানে forex trading আপনি, আমি, আমাদের মতো আরো কয়েকজন যে করে এরকম না। এখানে যদি বলি বিশ্বের বড় বড় ব্যাংক, কোম্পানি, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনাল কোটি কোটি মানুষ কিন্তু এই ট্রেডিং এর সাথে জড়িত, forex trading তারা করে থাকে, ঠিক আছে? এরপরে আসেন forex trading এর সুবিধা কি। আপনি যে একটা বিজনেস শুরু করবেন, একটা ট্রেডিং করবেন, হ্যাঁ, আপনার একটা রুজি রুটির বিষয়, এখানে এখানে তো সুবিধাকে জানতে হবে। সো সুবিধাটা যে হচ্ছে, সব থেকে বড় সুবিধা হচ্ছে যেটা, এখানে মার্কেট চব্বিশ ঘন্টায় হচ্ছে ওপেন থাকে, তার মানে চব্বিশ ঘন্টায় কিন্তু আপনি ট্রেডিং করতে পারবেন, ঠিক আছে? এখানে কোনো নির্দিষ্ট ধরা বাঁধা নিয়ম নাই, কারো আন্ডারে আপনার কাজ করতে হবে না, কারো রুলস ফলো করতে হবে না। আপনি বিশ্বের যে কোনো জায়গায় পাহাড়ের চূড়ায় বসেও আপনি কিন্তু, যদি আপনার কাছে একটা স্মার্টফোন অথবা কম্পিউটার থাকে, আপনার কাছে অ্যাকাউন্ট থাকে, আপনার কাছে যদি ইন্টারনেট কানেকশন থাকে, আপনি কিন্তু ওখানে বসেই যে কোনো সময় কিন্তু ট্রেডিং করতে পারবেন এবং কিন্তু প্রফিট করতে পারবেন। সুতরাং সব থেকে যে বড় সুবিধা হচ্ছে আপনি স্বাধীন পেশা একটা, ঠিক আছে? আপনি যে কোনো জায়গায় বসে যে কোনো সময় কারো অর্ডার ছাড়া আপনার স্বাধীনভাবে আপনি কিন্তু এই পেশা করতে, মানে এই ব্যবসাটা করতে পারেন, ঠিক আছে? ওকে, এরপর আসেন forex trading এর ঝুঁকি। অবশ্যই ঝুঁকি আছে, ভালো থাকলে এটা কিন্তু মন্দ দিকও আছে। ঝুঁকিটা কি? ঝুঁকিটা হচ্ছে দেখেন, এইখানে যত বড় লাভের সুযোগ আছে তত বড় কিন্তু ঝুঁকিরও সুযোগ আছে, মানে লসেরও সুযোগ আছে। এখন এই জন্য কি করতে হবে, আপনাকে কি ভালো করে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, রিস্ক ম্যানেজমেন্ট করে এরপরে কিন্তু ট্রেডিং আসতে হবে, এরপর ইনভেস্ট করতে হবে। যেহেতু এখানে একটা টাকার ইনভেস্টের বিষয় রয়েছে, আপনাকে কিন্তু প্রপার শিখে তারপর ইনভেস্ট করতে হবে, না হলে কিন্তু এখানে অবশ্যই ঝুঁকি রয়েছে। আর আপনি যদি প্রপার শিখে প্র্যাকটিস করে এরপর যদি রিস্ক ম্যানেজমেন্ট রুলস ফলো করে যদি আপনি এখানে আসেন, অবশ্যই আপনার ঝুঁকির পার্সেন্টেজ কিন্তু অনেক কমে যাবে এবং লাভের যে পার্সেন্টেজটা সেটা কিন্তু অনেক বেড়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এরপর আসেন যে forex trading আপনার জন্য কিনা। সব থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে আপনি যেটা করবেন এটা আপনার জন্য কিনা, আপনার জন্য সুইটেবল কিনা। দেখেন এইখানে এটা আপনার ব্যক্তিগত মতামত। এগারোটা পয়েন্ট যখন আপনি জেনে যাবেন তারপরে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে forex trading আপনার জন্য কিনা। তারপরে আমি একটা বলে দিই যে আপনার যদি রিস্ক নেওয়ার অ্যাবিলিটি থাকে, আপনি যদি চিন্তা করেন যে আপনার আপনি একটা ক্যারিয়ার ডেভেলপ করবেন, সেই একটা প্রফেশন দিয়ে, যে প্রফেশনটা আপনার হবে স্বাধীন, আপনি কারো অধীনে কাজ করবেন না, ঠিক আছে? আপনি অল্প টাকা ইনভেস্ট করে আপনি বিগ বড় বড় আপনি অ্যামাউন্ট মানে প্রফিট করবেন, ঠিক আছে? এই ধরনের যদি চিন্তা থেকে থাকে, সেই ক্ষেত্রে সব থেকে বেস্ট অপশন হচ্ছে আপনার জন্য forex trading, ঠিক আছে? এই হচ্ছে কথা। আপনার যদি ব্যবসায়িক চিন্তা ভাবনা থাকে, আপনি যদি কারো অধীনে কাজ না করতে চান, আপনি যদি স্বাধীনভাবে একটা প্রফেশন বাছাই করে নিতে চান এবং অল্প পুঁজিতে আপনি যদি বেশি প্রফিট করতে চান, সেই ক্ষেত্রে আপনার জন্য সব থেকে বেস্ট অপশন হচ্ছে forex trading. এবার আপনি সিদ্ধান্ত নেন আপনি কি করবেন। আচ্ছা, এরপরে আসেন যে forex trading শিখবেন কিভাবে। দেখেন, forex trading শেখার বিভিন্ন ওয়ে রয়েছে। আপনি ইন্টারনেটের মাধ্যমে গুগল রিসার্চ করে আপনি মানে গুগল সার্চ করে শিখতে পারেন, বিভিন্ন মেন্টর আছে তাদের কাছে শিখতে পারেন। তবে এখানে একটা কথা বলে দিই, আপনি যার কাছ থেকে শিখবেন বা যে আপনাকে শিখাবে, অবশ্যই আপনাকে পার্ট বাই পার্ট শিখতে হবে। হয় কি, আমাদের যখন আমরা একটা ইন্টারনেট রিসার্চ করি, ইউটিউব দেখি বা গুগল দেখি, সেখানে কিন্তু আসলে পার্ট টু পার্ট আসলে পাওয়া যায় না। দেখা যায় যে কোনো পার্টিকুলার সাবজেক্ট বা পার্টিকুলার বিষয় নিয়ে সার্চ দিলে কিন্তু সেটা ডিটেলসে পাওয়া যায়, বাট একেবারে A to Z, serial by serial, কোনটা আগে প্রয়োজন কোনটা পরে প্রয়োজন, এরকম কিন্তু পাওয়া যায় না। সুতরাং আপনাকে শিখতে হবে কি, একটা একটা সিলেবাস অনুসারে, একটা রুটিন অনুসারে শিখতে হবে, কোনটা আগে কোনটা পরে। যেমন এ বি সি ডি থাকে না, এরকম পার্ট বাই পার্ট শিখতে হবে। এরপরে পার্ট বাই পার্ট শিখলেন, এবং কার কাছ থেকে শিখবেন? অবশ্যই একজন ভালো মেন্টর, যে নিজে forex trading করে সাকসেস, যে দীর্ঘদিন যাবৎ forex trading করছে, সে সফলতা অর্জন করেছে এবং সে একজন অবশ্যই সার্টিফাইড, সে অবশ্যই সার্টিফাইড ট্রেডার হতে হবে। এমন একজন ভালো মেন্টর কাছ থেকে আপনি শিখতে পারেন। এখন আমার কাছ থেকে শিখতে পারেন, ঠিক আছে, আমি আপনাকে ফোর্স করব না, আমার কাছ থেকে শিখতে পারেন, তবে আমি আপনার কাছ থেকে কোনো চার্জ করব না। আপনি যদি ফরেক্সে একেবারে কিছুই না জানেন, আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি কিন্তু একটা কোর্স লঞ্চ করতেছি, আজকের এই ভিডিও থেকে কিন্তু শুরু হয়েছে। সো পার্ট টু পার্ট আপনি forex করতে কি প্রয়োজন, অ্যাকাউন্ট কিভাবে করবেন, কিভাবে আপনি ট্রেডিং এর যাত্রা শুরু করবেন, কিভাবে এ টু জেড প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা কৌশল, ট্রেডিং এর প্রফিট লাভ কিভাবে হয়, সবকিছু আমি শেখাবো এ টু জেড সম্পূর্ণ ফ্রিতে। এই জন্য আপনাকে কি করতে হবে, আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে ট্রেডার মাহফুজ, যেটা দেখতেছেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওর ডিসক্রিপশনে দেখবেন কিন্তু আমার একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে যাবেন, সেখানে অবশ্যই জয়েন হবেন। কারণ অনেক অনেক বিষয় আছে যেটা আমি আসলে ইউটিউবে ভিডিও করে আসলে প্রকাশ করা হয় না, শর্টকাট আমি দেখা যাচ্ছে টেলিগ্রামে আপলোড করে দিই। সুতরাং আপনাকে টেলিগ্রামে অবশ্যই জয়েন হতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, কারণ এখানে আমি সম্পূর্ণ বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, মানে এই যে রাস্তাটা, এখানে আমি এ টু জেড সম্পূর্ণ প্র্যাকটিক্যালি আমি আপনাকে হাতে ধরে শিখাবো, ঠিক আছে, এবং সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, আপনি যখন অ্যাডভান্স পর্যন্ত চলে যাবেন, যখন আপনি প্রফিট করা শুরু করবেন, এরপরে যখন আপনি চিন্তা করবেন যে না, আপনাকে আরো ডেভেলপ হতে হবে, আরো অ্যাডভান্স শিখতে হবে, সেই প্রফিটের টাকা দিয়ে কিন্তু চাইলে আমার অ্যাডভান্স কোর্স রয়েছে সেটা করতে পারেন, ঠিক আছে? আমার অনেক স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্ট রিভিউ রয়েছে, আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে ঘুরে আসতে পারেন। সেখানে আমার অনেক অ্যাডভান্স স্টুডেন্ট কোর্স অলরেডি শেষ হয়েছে, তারা বেশ আলহামদুলিল্লাহ ভালো প্রফিট করতেছে। সো আপনাকে আমি আগে যেতে বলছি না, আপনি যদি একেবারে কিছু না জানেন, আপনি আগে বেসিক কনসেপ্ট শেষ করেন, আগে প্রফিট করা শুরু করেন। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনি করতে পারেন, আমার এই প্রত্যেকটা ভিডিও পার্ট বাই পার্ট আসবে। সো এরপরে যখন শিখে যাবেন, এরপরে আমার অ্যাডভান্স কোর্স করতে পারেন। আর যদি এমন যদি হয় যে না, আপনি ফরেক্সের বেসিকটা জানেন, কিভাবে ট্রেডিং করতে হয়, কিভাবে প্লেস করতে হয়, কিভাবে একটা ট্রেড ক্লোজ করতে হয়, মানে মোটামুটি একটা টেকনিক্যাল অ্যানালাইসিস ফান্ডামেন্টাল যদি টুকটাক জানেন, সেই ক্ষেত্রে আপনি ডিরেক্ট আমাদের অ্যাডভান্স যে কোর্স রয়েছে forex core price action and market algorithm, যে আমাদের যে ফর্মুলা রয়েছে, এই ফর্মুলাটা আপনি শিখতে পারেন। তবে হ্যাঁ, এখানে আপনাকে একটি ছোট্ট একটা একটা এক্সাম নিব আমরা, যে আপনি কি জানেন বা কিভাবে আপনি কতটুকু কি শিখছেন। যদি আপনি এক্সাম পাশ করেন, আমরা ডিরেক্ট আপনাকে আমাদের যে অ্যাডভান্স কোর্স রয়েছে সেখানে আমরা আপনাকে বুক করে নিব, হ্যাঁ, মানে অ্যাডমিশন দিয়ে দেবো। ওকে, যাই হোক, তো বুঝে গেলেন কিভাবে শিখবেন। এরপরে আসেন যে forex trading halal নাকি হারাম। এটা কিন্তু যারা মুসলিম রয়েছে তারা, যেমন আমি একজন মুসলিম, আমার জন্য কিন্তু সবথেকে প্রয়োজনীয় বিষয় যে আমি যখন এটা শুরু করেছি, আমি কিন্তু অবশ্যই এটা জেনে নিয়েছি যে এটা হালাল নাকি হারাম, তাই না? আমি একটা প্রফেশন নিব, এটা আমার একটা রুজি রুটির বিষয়, ঠিক আছে? এটা কি হালাল হচ্ছে না হারাম হচ্ছে এটা তো অবশ্যই জানতে হবে আমাকে। সো যদি এইটার উত্তরটা বলি, দেখেন বিষয় হচ্ছে যে যদি আপনি কারেন্সি এক্সচেঞ্জ করেন এবং সেটার মধ্যে যদি কোনো সুদ অথবা জুয়ার মতো কোনো হারাম কাজে জড়িত না থাকেন, তাহলে এই ইসলামিক স্কলাররা অনেকেই বলেছে যে forex trading halal. তবে আপনি যদি সুদের কারবারের মধ্যে আসেন, ফরেক্সের মধ্যে যদি সুদ ব্যবহার করেন বা যেটাকে বলে সোয়াইপ অ্যাকাউন্ট, এ যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এটা হারাম হবে। এখন আমি মানে সহজ করে বুঝাই দিই। আপনি যখন একটা forex trading broker অ্যাকাউন্ট করবেন, যেখানে আসলে ট্রেডিং করা হয়, ওই অ্যাকাউন্ট করার সময় আপনাকে অপশন দেয় তারা, ঠিক আছে? বেশিরভাগই ব্রোকার বাংলাদেশে যারা সার্ভিস দিচ্ছে তারা অপশন দেয় যে আপনি কি সোয়াইপ ফ্রি অ্যাকাউন্ট নেবেন নাকি রেগুলার অ্যাকাউন্ট নেবেন। রেগুলার অ্যাকাউন্ট বলতে সেখানে সুদ রয়েছে, আপনার কাছ থেকে সুদ নেওয়া হবে, আপনাকে সুদ দেওয়া হবে। আর যদি সোয়াইপ ফ্রি নেন, আপনার কাছ থেকে সুদ নেওয়া হবে না, দেওয়া হবে না, যেটাকে বলা হয় ইসলামিক অ্যাকাউন্ট। সো আপনি যদি ইসলামিক অ্যাকাউন্ট করেন তাহলে এটা সম্পূর্ণ আপনার জন্য হালাল হিসেবে গণ্য হবে। সুতরাং আপনাকে কি করতে হবে, আপনাকে ইসলামিক অ্যাকাউন্ট করতে হবে। কিভাবে করবেন, কোন ব্রোকার করবেন, আমি নেক্সট ভিডিওতে সবকিছু ক্লিয়ার করে দিব, সমস্যা নাই। সো এতটুকু মানে ভরসা রাখতে পারেন যে forex trading halal, ঠিক আছে? এরপর আসেন ভবিষ্যতে forex আপনার জন্য ক্যারিয়ার হতে পারে কিনা। এখন ধরেন আপনি কষ্ট করে একটা জিনিস শিখবেন, এটা আসলে কত বছর থাকবে, ভবিষ্যতে কি রেজাল্ট আসবে, এটা যদি আমি এক কথায় বলি আপনি নিজেই বুঝতে পারেন। দেখেন পৃথিবী যতদিন রয়েছে, মানুষ যতদিন রয়েছে, কারেন্সি কিন্তু থাকবে, তাই না? আপনি আমেরিকায় বলেন ডলার, হ্যাঁ, তারপরে ইউরোপে ইউরো, বাংলাদেশে কি বিডিটি মানে টাকা, ইন্ডিয়াতে রুপি, এগুলো কখনো কি ভ্যানিশ হয়ে যাবে? যাবে না। যতদিন দেশ রয়েছে প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু তাদের কারেন্সি বিদ্যমান থাকবে এবং এটা কিন্তু তাদের কিন্তু একটা বেস কারেন্সি, ঠিক আছে? একটাই কারেন্সি থাকে প্রত্যেকটা দেশের মেইন কারেন্সি। সো এই কারেন্সি যতদিন আছে আপনার forex trading ততদিনই থাকবে। আপনি এটা নিয়ে কোনো চিন্তা করার কিছু নাই। আপনি যদি ওই মাইন্ডের হয়ে থাকেন যে পয়েন্টগুলো অলরেডি বলেছি, যদি এগুলা মানতে পারেন, এগুলো যদি আপনি চিন্তা করেন যে না ঠিক আছে আমি ওই ধরনের একটা বিজনেস করব যেখানে আমি অল্প পুঁজি দিয়ে আমি ভালো একটা ইনকাম করতে পারবো, আমার কোনো মানে বাধ্যবাধকতা থাকবে না, আমার কোনো নির্দিষ্ট কোনো মানে কারো রুলস ফলো করতে হবে না, এমন যদি চিন্তা করে থাকেন এবং যদি ভালো ভালো প্রফিট করতে চান খুব সহজে, আপনার জন্য forex trading বেস্ট এবং ভবিষ্যতে এটা আপনার ক্যারিয়ার হিসেবে আপনি নিতে পারেন চোখ বন্ধ করে। এখন অনেকে আছে যারা এই ফরেক্স ট্রেডিংটাকে কি করে নেয়, পার্ট টাইম হিসেবে নিচ্ছে, ঠিক আছে? অনেকে আবার নিচ্ছে ফুল ফুল টাইম হিসেবে নিচ্ছে। যেমন আমি একজন ফুল টাইম forex ট্রেডার। আমি আগে বিজনেস করতাম, পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং করতাম, সব বাদ দিয়ে আমি এখন ফুল টাইম forex ট্রেডার, কারণ আমি এখান থেকে ভালো প্রফিট গেইন করতেছি। আমার এত প্যারা নেওয়ার দরকার নাই। আমি এখান থেকে যে পরিমাণ ইনকাম করবো বা যে পরিমাণ আয় করব, আমার ওই জবে বা আমার ওই বিজনেসে আমার দেখা যাচ্ছে যে ছয় মাসেও আমার এত ইনকাম হবে না যতটা আমার পনেরো দিন হবে, স্বাভাবিক। সো এই জন্য আমি অবশ্যই কি করেছি, আমি কিন্তু ফরেক্স ট্রেডিংটাকে আমি ফুল টাইম নিয়েছি। সো আপনিও চাইলে এটাকে ফুল টাইম নিতে পারেন, পার্ট টাইম নিতে পারেন, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার প্র্যাকটিস, আপনার স্কিল, আপনার মাইন্ডসেটের উপর। তবে যারা অলরেডি কোনো পেশায় রয়েছেন তারা পাশাপাশি শুরু করেন, যখন এখান থেকে ভালো প্রফিট জেনারেট হবে আপনি অন্য পেশা থেকে আপনি শিফট হয়ে ফুল টাইম নিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, সো এই যে এগারোটা পয়েন্ট বললাম, আশা করি সবাই বুঝতে পারছেন। আমি মূলত রিসার্চ করে বের করছি এগারোটা পয়েন্ট আসলে জানাটা সবারই প্রয়োজন যারা মূলত forex trading এ আসতে চাচ্ছেন। এই এগারোটা পয়েন্ট জানলে আপনি বুঝতে পারবেন যে আসলে ফরেক্স ট্রেডিংটা কি, কেন, কিভাবে করে, আপনার জন্য কিনা। তো এই এগারোটা পয়েন্ট জানার পরে আপনি ডিসিশন নেন আপনি কি করবেন। আর আপনি যদি ডিসিশন নিয়ে থাকেন যে না আপনি forex trading শিখবেন, হ্যাঁ আপনি ক্যারিয়ার হিসেবে নেবেন, তাহলে আপনাকে কংগ্রাচুলেশন। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব যদি অলরেডি করেছেন, আর যদি না করে থাকেন করে রাখেন। আমার নেক্সট ডে পার্ট টু পার্ট প্রত্যেকটা ভিডিও আসতেছে forex trading সম্পর্কে এবং সম্পূর্ণ ফ্রিতে। আর অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে আপনাকে, সরি দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকেন, আসসালামু আলাইকুম।